এখানে দেউচা পাচামি দেওয়ানগঞ্জ হরিসিংহা যে প্রজেক্ট আছে, ওখান থেকে তিনশো ছজনকে আজকে চাকরি দেওয়া হয়েছে অ্যাজ জুনিয়র কনস্টেবল বা জুনিয়র লেডি কনস্টেবল। আমাদের এখানে এরা কাল থেকে ট্রেনিং চলে যাবে, পরশু থেকে এদের ট্রেনিং স্টার্ট আছে। টোটাল তিন মাসের ট্রেনিং আছে। তারপরে তিন মাসের ট্রেনিংয়ের পরে এরা আমাদের বীরভূম জেলাতে এখানে as a part of West Bengal Police এখানে এসে নিজের চাকরি স্টার্ট করবে। আমি আরেকটা কথা যেটা বলতে চাই কি, এখানে এই তিনশো ছয়ের লোকের সঙ্গে যে কিছুদিন আগে আমরা আরও আঠাইশ জনকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিলাম, ওদের ওদের ট্রেনিং এদের সঙ্গে একসঙ্গেই হবে। পিটিএস সালোয়াতে পুলিশ ট্রেনিং স্কুল আছে আমাদের সালোয়া, ওখানে এদের ট্রেনিং হবে। তারপরে এরা অ্যাজ রেগুলার জুনিয়র কনস্টেবল বা জুনিয়র লেডি কনস্টেবল আমাদের এখানে এসে চাকরি স্টার্ট করবে। আমি যত লোক আছে এখানে সবাইকে কংগ্রাচুলেট জানাচ্ছি, কংগ্রাচুলেশন জানাচ্ছি কি ওরা এখানে পুলিশের আজ থেকে পুলিশ ফ্যামিলির পার্ট হয়ে গেছে। আর আশা করছি এরা যখন ফিরবে, তিন মাস হয়ে তিন মাস ট্রেনিং করার পরে এখানে যখন ফিরবে তখন খুব ভালোভাবে করে নিজের ডিউটি করবে, যেটা বীরভূম জেলাবাসীর জন্য, রক্ষার জন্য, সুরক্ষার জন্য, ওদের ভালোর জন্য হান্ড্রেড পার্সেন্ট নিজের দেবে।
এখনো পর্যন্ত মোট কতজনকে চাকরি দেওয়া হলো জুনিয়র কনস্টেবল?
এইসব নম্বর তো পরে এদেরকে নিয়ে তো এদেরকে নিয়ে আজ অবধি অ্যাজ জুনিয়র কনস্টেবল বা জুনিয়র লেডি কনস্টেবল এক হাজার দুশো এগারো লোক অ্যাজ জুনিয়র কনস্টেবল বা জুনিয়র লেডি কনস্টেবল আজ অবধি রিক্রুট হয়েছে। ঠিক আছে।
ছিলেন এবং কিসের নিয়োগপত্র পেলেন?
এই পুলিশ লাইন পুলিশ লাইনে এসেছিলাম, জুনিয়র লেডি জুনিয়র কনস্টেবলের জন্য অ্যাপয়েন্টমেন্টটা পেলাম।
কিসের জন্য?
জুনিয়র কনস্টেবল মানে জমি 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 দিয়েছি, আর সেই বদলে চাকরি।
জমি দিয়ে।
কিসের জন্য জমি দিয়েছেন সরকার?
কয়লা।
বারবার শোনা যায় আদিবাসীদের চাকরি হয় না, সে জায়গায় চাকরি হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, মানে চাকরি হয় না কারণ কোটা কোটা হিসেবে হয়তো ক্যান্ডিডেট বেশি বেশি থাকে আজকাল, কিন্তু এখন ক্যান্ডিডেটও বেশি, কম্পিটিটিভের জন্যও ক্যান্ডিডেট বেশি হয়ে গেছে, সেই হিসাবে কোটাটাও কম হয়ে গেছে। কিন্তু এখানে আমাদের হয়ে এখানে আমাদের হয়েছে যে মানে আমাদের আদিবাসী যে কোনো গ্রাম আছে সেখানে মধ্যে প্রায় আমরা অনেকজন আগেও পেয়েছে, আগেও দাদাদের যারা পেয়েছে তারা অনেকজন পেয়েছে, আর আমরা মানে আমাদের ব্যাচের আমাদের লটে যেহেতু আমরা অনেকজনই পেয়েছি।
বলছি, মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে জোর করে জমি না নিয়ে মানুষের সঙ্গে কথা বলে আপনাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হবে, চাকরি দেওয়া হবে, তারপরেই কয়লার প্রজেক্টের জন্য জমি দেওয়া নেওয়া হবে, তো আপনারা কি এইটার সঙ্গে মুখ্যমন্ত্রীর সঙ্গে সহমত হচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, কাজ হচ্ছে।
কাজ হচ্ছে, চাকরি হচ্ছে, চাকরি হচ্ছে।
হ্যাঁ
আজকে চাকরি আপনি পেলেন, আপনিও তো আদিবাসী সমাজের, কতটা খুশি?
হ্যাঁ পেয়েছি। হ্যাঁ, অনেকটাই খুশি।
কাল থেকে ট্রেনিংয়ে যাবেন?
হ্যাঁ, কালকে ট্রেনে।
কি নাম আপনার?
রূপালী মুর্মু, এই হরিসিংহ।
কোথায় জায়গা ছিল? এসেছিলেন এবং নামানোই তো রয়েছে, কোথায় কোথায় এসেছিলেন এবং কিসের নিয়োগপত্র পেলেন?
আজকে আমরা পুলিশ লাইনে এসেছি, সিউড়ি পুলিশ লাইনে। আজকে আমরা জুনিয়র কনস্টেবলের নিয়োগপত্র পেলাম।
কতটা খুশি?
খুশি, অনেকটাই খুশি।
আজকে কি ট্রেনিংয়ে যাবেন?
না, কালকে আসতে আজকের দিনটা সিউড়িতে থাকবো, কালকে সকালে যাবো।
কোথায় জমি ছিল?
চান্দার মোড়।
এই কয়লা শিল্পের প্রজেক্টের চাকরি তো?
হ্যাঁ, কয়লা শিল্প।
কিসে পেলেন? জুনিয়র?
Junior constable.
কি নাম আপনার?
সৌরভ মণ্ডল।